আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব ডিসেন্ট্রি বা আমাশয় রোগটি সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, কুন্থন এবং পেট বেদনা সহ অল্প অল্প শ্লেষ্মাযুক্ত মল বা রক্ত মিশ্রিত শ্লেষ্মা নিঃসৃত হলে তাকে আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি আমাশয় বা ডিসেন্ট্রি। প্রত্যেকটা রোগেরই একটি বিশেষ কারণ রয়েছে। কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। আমাশয় রোগের ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। এই কারণসমূহকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, অ্যামিবিক এবং বেসিলারি। অ্যামিবিক আমাশয় অ্যামিবিক নামক জীবাণু এবং বেসিলারি আমাশয় সিগেলা জাতীয় বেসিলাস জীবাণুর সংক্রমণ থেকে আমাশয় হয়ে থাকে। আমাশয় রোগের বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে, যেমন কুন্থন, পেটে বেদনা বা কলিক, ফেনাযুক্ত রক্ত মিশ্রিত শ্লেষ্মা বা শ্লেষ্মা মিশ্রিত মল বা স্টুল, বমি বা বমি বমি ভাব, দুর্বলতা, মলে দুর্গন্ধ, জ্বর থাকতে পারে। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ডিসেন্ট্রিকে সম্পূর্ণভাবে মুক্ত করা সম্ভব। বায়োকেমিক মেডিসিন ফেরামফস রক্তের সংবহন প্রবাহ বৃদ্ধির প্রক্রিয়ায় অন্ত্রের শ্লৈষ্মিক ঝিল্লির প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওর অন্ত্রের শ্লৈষ্মিক ঝিল্লি থেকে মিউকাস নিঃসরণ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। বায়োকেমিক মেডিসিন ক্যালিফস অন্ত্রের শ্লৈষ্মিক ঝিল্লির অখণ্ডতা বজায় রাখার প্রক্রিয়ায় ক্ষত নিরাময়ে সাহায্য করে থাকে। বায়োকেমিক মেডিসিন ম্যাগফস অন্ত্রের পেশি আপেক্ষিক টানজনিত প্রদাহ এবং ব্যথা নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে।
রেসপেক্টেবল ভিউয়ার্স, এই অনুষ্ঠানের মূল লক্ষ্য হল আপনার নিজের চিকিৎসা আপনি যাতে নিজে করতে পারেন। বায়োকেমিক মেডিসিনে এক্সাইলেন্ট রেজাল্ট পাওয়া যায়, তাই আপনি এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে বায়োকেমিক মেডিসিনগুলো ক্রয় করে সেবন করে পরীক্ষা করে দেখতে পারেন। রিমেম্বার মাইন্ড, বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। শক্তি জাস্ট না হলে আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই আপনি অবশ্যই একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষকের চিকিৎসকের পরামর্শক্রমে ঔষধ সেবন করুন, সম্পূর্ণ সুস্থ থাকুন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical college hospital. সিরিয়ালের জন্য 01712937056 অথবা 01860056408। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট প্লাস রিপোর্ট দেখা 1800 টাকা। 3 মাসে রিপোর্ট নেগেটিভ না হলে ভিজিট সম্পূর্ণ ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.